আমার প্রিয় বন্ধু, আর সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমার ফার্স্ট ব্লগ আমার এই চ্যানেলে আনুষ্ঠানিকভাবে। তবে একটা কথা বলার আছে আপনাদের সকলকে, মানে আপনি দেখছেন আমার এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে motivational speaker MS YouTube channel. আমি মুকেশ সর্দার আপনাদের সঙ্গে সকল সময় থাকবো, আছি। আমার এই চ্যানেলের কাজ হচ্ছে আপনাদেরকে প্রেরণামূলক গল্প, আপনাদের যে গল্পের মাধ্যমে আপনাদেরকে উজ্জীবিত করা যায় আমি সেই গল্পই বলবো, এবং অনেক টিপস আছে, এই টিপসগুলো আপনাদেরকে দেব। আপনারা অবাক হয়ে যাবেন, ফাইল তৈরি করা আছে একটা জীবনকে কিভাবে দাঁড় করানো যায়, একটা হতাশাগ্রস্ত একটা মানুষকে একদম মাঝ মাঠ থেকে টেনে নিয়ে এসে কিভাবে তাকে দাঁড় করাতে হয়, এই কাজটা আমি নিয়েছি এবং এলাকায় আমি অনেক করেছি এই ধরনের কাজ। হঠাৎ করেই মনে হলো যেন এই ইউটিউবের দুনিয়ায় আমাকে আসতে হবে। আমি গল্প শুনি, আমার ছাত্রদের কাছ থেকে মানে প্রেরণা পেয়েছি যে আজকে ইউটিউব এই যে এসছি আপনাদের সামনে, ঠিক এটাই। তো আমার ফার্স্ট ব্লগে একটু ঘাবড়ে যাচ্ছি আপনাদের সামনে কথা বলতে, বুঝতেই পারছেন। তবে বিষয়টা হচ্ছে আমি যে নিয়ে কাজ করব সেই কাজটা হচ্ছে কিভাবে জীবনে সাকসেস পাওয়া যায়। কিছু গল্প আছে, কিছু মানুষের জীবনী আছে, যে জীবনীগুলো যদি আপনি পড়েন বা শোনেন, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা শুনতে পারবেন। সেই মোটিভেশনাল স্টোরিগুলো যদি আপনি শোনেন তাহলে আপনার জীবনটা চেঞ্জ হতে বাধ্য। বেশি গল্প শোনার প্রয়োজন নেই, তার মধ্যে একটা গল্প আপনি শুনে রাখবেন। আমাদের দেশে ভারতবর্ষের, আমাদের দেশ ভারতবর্ষের বিহার রাজ্যের একটি গ্রামে, গেহলর গ্রাম, এই গেহলর গ্রামে বাস করত সেই সময় দশরথ মাঝি। এই দশরথ মাঝি বলতে আপনাদের মনে পড়ে যাচ্ছে বিহারের সেই গল্প, সেই ভদ্রলোক যিনি কোটি কোটি মানুষের, কি বলবো, কোটি কোটি মানুষ যাকে শ্রদ্ধা করে, ভালোবাসে এবং যা তার জন্যই বড় বড় কাজে সাকসেস পেয়েছে। কিভাবে, কেন বা পেয়েছে সাকসেস? আমি তো বেশি করে তাকে ভীষণ ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। তার গল্প যখন শুনেছি না, আমার এই লোম মানে খাড়া হয়ে যেত। আমি যে সময় পড়েছি, আমি একটা বই পড়েছিলাম, সেই বই থেকে খুব সুন্দরভাবে পেয়েছিলাম বিষয়বস্তুটা। ইউটিউবে দশরথ মাঝি সার্চ করলে আপনারা পাবেন। কেন দশরথ মাঝিকে আমরা পড়ব? দশরথ মাঝি আমাদের জীবনে কি দেবে? একটু ছোট্ট করে গল্পটা যদি আমরা জানি অবাক হয়ে যাব।
বিহারে ওই গ্রামটিতে, গেহলার যে গ্রামটি, সেই গ্রামটিতে মস্ত বড় একটা পাহাড় ছিল। সেই পাহাড়ে যখন কাজ করতো সবাই, সে পাহাড়টা মানে অনেক উঁচু, মস্ত উঁচু পাহাড় ছিল। এই গেহলার পাহাড় নাম ছিল এবং এখানে দশরথ মাঝি কাজ করতেন এবং বেশ উঁচুতেই কাজ করতেন আশেপাশে গ্রামগুলোতে। এবং তার স্ত্রী ফাল্গুনী দেবী, তারা মিলেমিশে খুব সুন্দরভাবে বাস করত। এবং হঠাৎ তাদের জীবনে আসে এক দুর্দিন। দশরথ মাঝি কাজ করতে গেছেন পাহাড়ের কোলে, না খেয়ে একটু ছাতু খেয়ে, এবং বাড়িতে স্ত্রী, তিনি ভাবছেন যে সেই সকালবেলায় বেরিয়েছে, একটু ছাতু খেয়ে যাই, তাকে কিছু খাবার দিয়ে আসি। এবং সেই দুপুরবেলা, সেই আগুন ছুটছে, সেই দুপুরবেলা, আগুন ছোটা দুপুরবেলা পাহাড়ের উপরে কেমন হতে পারে আপনারা জানেন। সেই সময় হঠাৎ করে তার পা পিছলে, হঠাৎ করে তার পা পিছলে পড়ে যায়। হঠাৎ করে যখন পা পিছলে সে পড়ে যায়, তারপরে পাহাড়ের নিচে পড়ে যায়, বেশ অনেকটা নিচে। তারপরে দশরথ মাঝি এবং তার ভাই মিলে চেষ্টা করেছিল, মানে ঠিক একটা খাটিয়ার মতো কোনো কিছুর উপরে, মানে বস্তার মতো কিছুতে করে নিয়ে যেয়ে হাসপাতালের দিকে রওনা দিয়েছিল। সে হাসপাতালের দিকে যখন রওনা দিয়েছিল, তারপরে মারা যায়। তারপরে যখন আসে ফিরে মরদেহ নিয়ে, তারপরে থেকে ওই পাথরটাকে প্রতিদিন ইট মারতে থাকে, পাথর মারতে থাকে ওই পাহাড়টাকে, গেহলোর পাহাড়টাকে। তারপরে তিনি ভাবলেন যে না, তোড় দেঙ্গে পাহাড়, জব তক তোড়েঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই। এই কথাটা বলার পর তিনি ছাগল গরু সব বিক্রি করে দিলেন। ছাগল গরু বিক্রি করে দেওয়ার পর কি করলেন, তিনি সেনি আর হাতুড়ি কিনে নিয়ে শুরু করলেন পাহাড় কাটার কাজ। একটানা 22 বছর পাহাড় কাটার পর তারপরে সেই রাস্তা শহরের দিকে খুব কাছেই পৌঁছে যাওয়ার মতো ব্যবস্থা করেছিলেন না। তিনি অনেক মন্ত্রী আর প্রধানমন্ত্রীর সঙ্গে মিলেছিলেন। গ্রামের অনেক বাধা অতিক্রম করে তাকে ওই বড় জায়গায় পৌঁছতে হয়েছিল। তাহলে বুঝতে পেরেছেন, একটা প্রেম কাহিনীতে এত বড় শক্তি আছে যে প্রেমের মাধ্যমে এত বড় পাহাড় কাটা সম্ভব হয়েছে। তারপরের থেকে আজকের দিনেও দশরথ মাঝিকে দেবতা হিসেবে আমরা মানি, আমি বিশেষ করে মানি। তো এই গল্পটা আপনাদেরকে মনে রাখতে হবে জীবনে যদি বড় হতে হয়। এটাই হচ্ছে আমার গল্প। এরকম অনেক গল্প আছে, আমি এডিটিং করলাম না আজকে ফার্স্ট ব্লগ আনুষ্ঠানিকভাবে, তার জন্য।
খুব ভালো লাগছে আজকে ইউটিউবে আপনাদের সামনে কথা বলতে পারছি। আপনারা সাবস্ক্রাইব করবেন আমাকে এবং পাশে থাকবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি কিন্তু আজকে চ্যানেলটাকে গ্রো করতে পারবো, অনেক অনেক গল্প আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। কিছু কিছু গল্প আছে মানুষের জীবনটা চেঞ্জ করে দেয়, সেই চেঞ্জ গল্প অনেক আপনাদের সামনে উপস্থাপন করব। এই যে বড় বড় ইউটিউবার আজকে বা দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে আপনার জন্য, আজকে আপনি সাবস্ক্রাইব করলেন, যেমন একটা নেতা তৈরি হয় না একটা ভোট দিয়ে, ঠিক একটা ইউটিউবার, বড় ইউটিউবার তৈরি হয় আপনার সাবস্ক্রাইব দিলে। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দেবে, পাশে থাকবেন, নোটিফিকেশন পাবেন, আমি যে কাজগুলো করব সে কাজগুলো দেখবেন। এবার একটু আসি এনভায়রনমেন্ট, এবার আসবো একটু পরিবেশটাকে দেখাবো এখানকার। আমার ক্যামেরাম্যান রানীকে বলবো, আমার ক্যামেরাম্যানকে দেখবে, আমার ভাইপো খুব ভালো, দেখবেন একটু একটু কথা বল। নমস্কার,
নমস্কার, আমি রনি সর্দার। আমি ক্লাস 8-এ পড়ি। আমাদের এই হ্যাঁ, আমরা এই চ্যানেলে কাজ করি।
আমরা এই চ্যানেলে কাজ করছি,
আমি এই চ্যানেলের ক্যামেরাম্যান। তাই তোমরা সাবস্ক্রাইব করো ঠিকমতো, তাহলে আমার চ্যানেলটা পাশে পাশে।
দেখলেন। তো আশেপাশের পরিবেশটা একটু দেখাবে, একটু আশেপাশের পরিবেশটা দেখাও, এসো, বেশ ভালো লাগছে।